Hi guys, good afternoon. Crypto মার্কেটে মনে হচ্ছে যেন স্বপ্ন শেষ। ক্রিপ্টো মার্কেটে যদি স্বপ্ন শেষ হয়ে থাকে তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদের একটু গ্লোবাল মার্কেট সম্পর্কে আপডেট দেবো। যদি গ্লোবাল মার্কেটকে আপনারা ভালো করে দেখেন, প্রচুর বড় বড় কোম্পানির শেয়ারগুলো বড় লেভেলে ধস নেমেছে। কিছুদিন আগেই আমি আপনাদের বলছিলাম যে এলন মাস্কের যে টেসলা শেয়ার রয়েছে, টেসলা শেয়ারে 50% ডাউনফল, আপনারা আশা করি জানেন। আচ্ছা, আমেরিকার যে সমস্ত বড় বড় কোম্পানিগুলো রয়েছে সেই সমস্ত বড় বড় কোম্পানির শেয়ারে যদি দেখেন ভালো লেভেলের ডাউনফল হয়েছে। শুধু তাই না, যদি আপনি বিভিন্ন দেশের শেয়ার মার্কেটগুলোকে ভালো করে দেখেন, ভালো লেভেলের ডাউনফল কিন্তু সমস্ত কোম্পানির শেয়ারের প্রাইসে আমরা দেখতে পেয়েছি, শুধু একমাত্র গোল্ড বাদ দিয়ে। কিছু বিশেষজ্ঞরা মনে করছে যে আগামী দিনে আমেরিকা রিসেশনে যেতে পারে। এই আমেরিকা রিসেশনে যাওয়ার পিছনে সাধারণত অনেক কারণ রয়েছে। যদি বলা যায় এখনও পর্যন্ত তেমন কোনো প্রমাণ উঠে আসেনি যে আগামী দিনে আমেরিকা রিসেশনে যেতে চলেছে, কিন্তু প্রচুর মন্তব্য বা প্রচুর কমেন্ট বা প্রচুর বড় বড় যারা বিশ্লেষক রয়েছে তারা বলছে যে আগামী দিনে আমেরিকা রিসেশনে যেতে পারে। কিন্তু এই রিসেশনে যাওয়ার পিছনে কী কী কারণ রয়েছে আজকের ভিডিওতে মোটামুটি একটু আলোচনা করব। আমি কিছু পয়েন্ট আপনাদের এখানে সাধারণত নোট ডাউন করেছি, মোটামুটি সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা একটু আলোচনা করব। যদি রিসেশনে যাওয়ার কিছু বৈশিষ্ট্য যদি আমি আপনাদের আজকের ভিডিওতে তুলে ধরি, সবার প্রথমে আমি আপনাদের বলবো যেমন কোনো দেশের উৎপাদন কমে যাওয়া, এটাকে যদি আমরা একটু ভালোভাবে বিশ্লেষণ করি, যদি বলা যায় প্রচুর কারখানা বা কোম্পানিগুলোর যদি উৎপাদন কমে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই দেশ কিন্তু রিসেশনে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। নেক্সট পয়েন্ট আমি একটা সাধারণত এখানে তৈরি করেছি, যেমন বেকারত্বের বৃদ্ধি। যদি বলা যায় বর্তমান সময়ে আমেরিকার কন্ডিশন আপনারা আশা করি জানেন, যেখানে সাধারণত চাকরির পরিমাণটা খুব কমে যাচ্ছে, বেকারত্বের পরিমাণটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, এটাও কিন্তু একটা রিসেশনে যাওয়ার একটা অন্যতম কারণ, রাইট? আমি কিছু পয়েন্ট হাইলাইট করছি, এই পয়েন্টগুলো আমি আপনাদের বলবো এবং ভিডিও শেষে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। নেক্সট, ভোক্তা খরচ কমে যাওয়া। যদি বলা যায় মানুষের যদি আয় কমে যায়, আমাদের একটা জিনিস বুঝতে হবে, কোনো মানুষের যদি আয় কমে যায় তাহলে সেই মানুষটা কেনাকাটাও কম করবে। যদি মানুষ কেনাকাটা কম করে তাহলে কি হবে, দেশের অর্থনীতির উপর কিন্তু একটা ভালো লেভেলে কিন্তু আমরা প্রভাব দেখতে পারবো। ওকে, নেক্সট পয়েন্ট আমি আপনাদের আরও একটা বলবো, সেটা হচ্ছে ব্যবসায়িক লোকসান। কোম্পানিগুলি যদি বেচা কিনা না করতে পারে, কোম্পানির যদি উৎপাদন কমে যায়, কোম্পানির উৎপাদন কমে যাওয়ার ফলে দেখা যায় কোম্পানিগুলো ধীরে ধীরে লসের সম্মুখীন হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু সেই দেশ কিন্তু রিসেশনে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর একটা পয়েন্ট আমি আপনাদের হাইলাইট করব, একটা হচ্ছে আর্থিক বাজারে অস্থিরতা। যদি কোনো কারণে দেখা যায় সেই দেশে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেই দেশে সেই সমস্ত কোম্পানির শেয়ার প্রাইসে ভালো লেভেলের ধস নেমেছে বা শেয়ার প্রাইস হিউজ লেভেলের ডাউনফল হয়েছে, সেখান থেকেও সাধারণত এটা অনুমান করা যেতে পারে সেই দেশ কিন্তু আগামী দিনে রিসেশনে যেতে পারে। অন্যদিকে যদি আমরা দেখি আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মেক্সিকো এবং কানাডার উপরে 25% ট্যারিফ লাগিয়েছে। আপনারা এটা আশা করি জানেন, আমি কিছুদিন আগে সাধারণত আমি আমার ভিডিওতে বলছিলাম। সেখান থেকে দাঁড়িয়ে মার্কেটে যদি বলা যায় বর্তমান সময়ে আমেরিকার অর্থনৈতিক ব্যবস্থা, যদি বলা যায় এই যে বেকারত্বের হার, আমেরিকার জিডিপি, যদি বলা যায় আমেরিকার রপ্তানি, সমস্ত দিক কিন্তু এখন বর্তমান সময়ে একটু খারাপ কন্ডিশনে রয়েছে। এবার কথা হলো যে এইভাবে যদি আগামী 6টা মাস চলতে থাকে তাহলে কিন্তু এই আগামী দিনে আমেরিকা মানে ইউএস যদি বলা যায় রিসেশনে কিন্তু আসতে পারে। এরকম আমি বলছি না, এরকম প্রচুর বিশ্লেষক বা যারা সাধারণত মার্কেটকে নিয়ে একটু আলোচনা করে, মোটামুটি আমেরিকায় যারা মোটামুটি অর্থনীতিবিদরা রয়েছে তারাও কিন্তু মার্কেটে এই রকম একটা সম্ভাবনা কিন্তু বিভিন্ন উঠে আসছে, তারাও কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন পোস্টে কিন্তু তারা শেয়ার করছে। তো ভিডিও শেষে আমি আপনাদের আরও কিছু কথা বলবো, আরও কিছু পয়েন্ট আমি আপনাদের হাইলাইট করব। এবার আমাদের কথা হলো দাদা রিসেশন কেন হয়, এটা আমাদের মধ্যে কিন্তু একটা জিজ্ঞাসা রয়েছে। তো সেই পয়েন্টগুলো আমি আপনাদের আজকের ভিডিওতে একটু হাইলাইট করার চেষ্টা করব। এক হচ্ছে অতিরিক্ত ঋণ, মানে যদি বলা যায় কোনো ব্যক্তি বা কোনো ব্যাংক যদি ঋণ পরিশোধ না করতে পারে, রাইট, আমি আবার হাইলাইট করছি, কোনো ব্যক্তি বা কোনো ব্যাংক যদি কোনো ঋণ পরিশোধ না করতে পারে সেক্ষেত্রে কিন্তু মানে অতিরিক্ত ঋণের জন্য কিন্তু রিসেশন কিন্তু হয়। ওকে, এগুলো আমাদের মাথায় রাখতে হবে। দেন বাণিজ্য সমস্যা, যদি কোনো কারণে দেখা যায় যে শুল্ক বা রপ্তানি মোটামুটি কমে যায় সেই দেশের, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা কিন্তু ক্রিয়েট হতে পারে যে মার্কেটে আগামী দিনে কিন্তু সেই দেশ রিসেশনে আসার একটা সম্ভাবনা রয়েছে। আর একটা পয়েন্ট আমি আপনাদের হাইলাইট করব, একটা হচ্ছে আর্থিক নীতির ভুল। যদি কোনো কারণে সরকার মানে সেই দেশের প্রেসিডেন্ট বা কেন্দ্রীয় যে ব্যাংক মানে সেন্ট্রাল ব্যাংক যদি ভুল মানে আর্থিক সুদের জন্য কিন্তু অনেক সময় কিন্তু সেই দেশ রিসেশনে যায়। আমি আরও একটু এক্সপ্লেন করার চেষ্টা করবো এই বিষয়টা। যদি দেখা যাচ্ছে কোনো দেশের সরকার বা সেই দেশের সেন্ট্রাল ব্যাংক যদি একটা ভুল সুদের হার যদি মার্কেটে মানে বলে দেয় যে মোটামুটি এই সুদের হার রয়েছে ইন্টারেস্টের উপরে, সেই সুদের হারের উপর ডিপেন্ড করেও একটা দেশের কিন্তু আর্থিক ক্ষতি কিন্তু হতে পারে বা আর্থিক উন্নতি কিন্তু হতে পারে। তাহলে যদি বলা যায় এই কোনো দেশের সরকার এবং সেই দেশের সেন্ট্রাল ব্যাংকের এই যে সুদের নিয়ম কানুনের উপরেও কিন্তু একটা দেশের অর্থনৈতিক কাঠামো কিন্তু নির্ভর করছে। আরও কয়েকটা পয়েন্ট আমি আপনাদের একটু হাইলাইট করব। একটা হচ্ছে বাহ্যিক কারণ। বাহ্যিক কারণ যদি বলা যায় যুদ্ধ, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ, এই সমস্ত কারণেও কিন্তু সেই দেশ রিসেশনে যেতে পারে। এইবার আমাদের যে মূল বিষয়বস্তু ছিল যে আগামী দিনে যদি কোনো কারণে আমেরিকা রিসেশনে যায় তাহলে সেখান থেকে গ্লোবাল মার্কেটে কি আমরা খুব খারাপ পরিস্থিতি বা খারাপ এফেক্ট দেখতে পারি?
দেখুন, একটা কথা বলি, যদি কোনো কারণে আপনারা এটা দেখেন যে আমেরিকা আগামী দিনে রিসেশনে যাচ্ছে, কিন্তু রিসেশনে যদি আমেরিকা যায় সেক্ষেত্রে কিছু দেশের ফায়দা, কিছু দেশের সাধারণত লস। এবার আগামী দিনে সাধারণত নির্ভর করবে এগুলো টোটাল অর্থনৈতিক এবং রাজনৈতিক বিভিন্ন মানে এখানে অনেক মানে ব্যাপার চলছে কিন্তু, রাইট? এগুলো আমি আপনাদের আগামী দিনগুলোতে আপডেট দেবো, যারা মোটামুটি ফান্ডামেন্টাল নিউজগুলোর উপর বেস করে মার্কেটকে একটু অ্যানালাইসিস করতে চান। দেখুন, আমরা ফান্ডামেন্টাল নিউজ শুনি, অবশ্যই ফান্ডামেন্টাল জিনিসগুলোকে নিয়ে অ্যানালাইসিসও করি, কিন্তু তার সাথে কিন্তু চার্টকে আমরা কোরিলেট করার চেষ্টা করি। আপনারা জানেন যে 2008 সালে যদি বলা যায় গ্লোবাল একটা মার্কেটে রিসেশন এসেছিল, সেই সময় দাঁড়িয়ে যে সমস্ত বিশেষ করে প্রচুর ব্যাংক ঋণে ফেসে গেছিলো, প্রচুর মানুষের অর্থনৈতিক অবস্থা সাধারণত খারাপ হয়েছিল। 2008 সালের কথা বলছি, একটু 2008 সালের রিসেশনটা একটু দেখে নেবেন সোশ্যাল মিডিয়াতে। তাহলে বর্তমান সময় আমাদের মধ্যে একটা জিজ্ঞাসা কিন্তু রয়েছে যে ক্রিপ্টো মার্কেটে কি স্বপ্ন শেষ? যদি ক্রিপ্টো মার্কেটের কথা বলা হয় তাহলে আপনাকে ভাবতে হবে টোটাল গ্লোবাল মার্কেটের কথা। গ্লোবাল মার্কেটে শুধুমাত্র গোল্ড বাদ দিয়ে যে সমস্ত কোম্পানির শেয়ার প্রাইসগুলো রয়েছে, প্রত্যেকটা কোম্পানির শেয়ার প্রাইস হিউজ লেভেলের ডাউনফল আমরা দেখতে পেয়েছি। কিন্তু যদি আমরা ভাবি ক্রিপ্টো মার্কেটে alt coin, meme coin, bitcoin কিছু হবে না, তো যেখান থেকে আমরা ভাবি যে কিছু হবে না সেটাই কিন্তু অ্যাকচুয়ালি বটম হিসেবে প্রত্যেকবার সাধারণত আমরা দেখতে পেয়েছি সেটাই বটম। যদি বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখি, মোটামুটি 2022-23-এর নাগাদ, আমার মনে আছে এক্স্যাক্ট ওই সময়টা, সেই সময় আমার প্রচুর ভিডিও পড়ে রয়েছে। বিটকয়েন তখন $15,000 আশেপাশে ছুঁই ছুঁই। সেই সময় দাঁড়িয়ে বিটকয়েনকে অনেকেই ভাবছিল যে বিটকয়েনের হয়তো আর কিছু হবে না, মোটামুটি মার্কেট শেষ, মার্কেটে আর কেউ আসবে না, মার্কেট টোটালি শেষ, এরকম একটা চিন্তা ভাবনায় মানুষ কিন্তু পৌঁছে গেছিলো। সেই জায়গায় বিশেষ করে মানুষ অনেক সময় নিয়ে নিয়েছে মার্কেট, কিন্তু মানুষ ধৈর্যের সাথে ওয়েট করতে পারেনি। তো তারপর থেকে আমরা দেখেছি বিটকয়েন 7x return 2 বছরে, 23-24, মানে 23-এর একেবারে শুরুতে, মোটামুটি আমরা যদি বলি জানুয়ারি মাস, 23, 24, 25 দুটো বছরে 7x return bitcoin generate করে দিয়েছে। সেম টু সেম এখন বর্তমান সময় যদি বলা যায় অল্ট কয়েন, মিম কয়েন, মিম কয়েনের কথা বলবো না, অল্ট কয়েন, পোটেনশিয়াল কয়েন, যেমন আপনারা জানেন যে এই যে কিছুদিন আগে ইউএস গভর্নমেন্ট মানে বিভিন্ন ক্রিপ্টো কয়েনকে রিজার্ভেশনের জন্য বলছে, রিজার্ভের জন্য। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে পোটেনশিয়াল কয়েনগুলো, যেমন ইথেরিয়াম থেকে শুরু করে সোলানা, এডি, এরকম প্রচুর উনি নামও বলেছে, XRP থেকে শুরু করে, তাহলে সেই কয়েনগুলো বর্তমান সময় একেবারে হিউজ ডাউন লেভেলে রয়েছে, রাইট? মানে যদি বলা যায় যে লোয়ার লো, তো আরও লোয়ার লো তৈরি করেছে। তো আমরা কিন্তু প্যানিকে রয়েছি। এই জায়গায় অনেক মানুষ কিন্তু বুদ্ধি করে হোল্ড করছে, রাইট? আবার অনেক বড় বড় ইনভেস্টাররা রয়েছে যারা সাধারণত মোটামুটি এই জায়গাগুলোতে স্পট বাইং বানাচ্ছে।
তাহলে এই জায়গাগুলোতে অনেক মানুষ যেহেতু ওয়েট করছে, এই জায়গায় আমরা যারা ছোটো ছোটো রিটেল ইনভেস্টার ট্রেডার রয়েছি, অনেকে সাধারণত ভাবছি যে মার্কেটে কিছু হবে না। তো প্রতি মুহূর্তে আমরা মার্কেটের মানে গ্লোবাল মার্কেটের উপর একটু আপডেট রাখবো, পাশাপাশি আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসটাকেও ফোকাস করবো যে অ্যাকচুয়ালি মার্কেটে কী ধরনের মুভমেন্ট আসছে, গ্লোবাল মার্কেটে কোন কোন গুরুত্বপূর্ণ নিউজগুলো মার্কেটের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো সাধারণত আমি আমার টেলিগ্রামে শেয়ার করি। ধরুন সারাদিনে আজকের যে নিউজগুলো আমি সংক্ষেপে যে মূল বিষয়বস্তুগুলো আমি আমার টেলিগ্রামে স্টেপ বাই স্টেপ তুলে ধরি, এবং যদি কোনো আর্জেন্ট কোনো নিউজ এসে থাকে সেটাও সাধারণত আমি আমার টেলিগ্রামে শেয়ার করি। সাথে চার্টও কিন্তু আপনারা জানেন আমি শেয়ার করি যারা টেলিগ্রামে রয়েছেন, বিশেষ করে বিটকয়েনের ডমিনেন্স, যেটা সাধারণত সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমি যেগুলো বুঝি সেগুলো আমি আপনাদের শেয়ার করি। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওতে তেমন কিছু বলবো না, কিন্তু যারা আমরা ভাবছি যে ক্রিপ্টো মার্কেটের স্বপ্ন শেষ, কিন্তু এই কথা ভাবার আগে আমাদের আগে গ্লোবাল মার্কেটকে দেখতে হবে যে গ্লোবাল মার্কেটের কন্ডিশন কী রয়েছে। গ্লোবাল মার্কেটকে যদি আপনারা ভালো করে দেখেন, বর্তমান সময়ে বুঝতেই পারছেন যে মার্কেট হিউজ লেভেলের ডাউনফল, সেখান থেকে ক্রিপ্টো মার্কেটেও একটা ভালো কন্ডিশনে ডাউনফল, কিন্তু গ্লোবাল মার্কেটের পরিস্থিতি যে এই পজিশনে রয়েছে, আগামী দিনে ভালো পরিস্থিতি আসবে, তার জন্য মার্কেট সময় নেবে। আর আমি আপনাদের সব সময় একটা কথা বলি, মার্কেট থেকে দূরে সরে গেলে হবে না, মার্কেটে আমাদের প্রতি মুহূর্তে আপডেট রাখতে হবে স্মার্ট মানির উপরে। তো যাই হোক, আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করবো। ভিডিওটি শেষ করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা গ্রো ক্রিপ্টো চ্যানেলে অ্যাজ এ ফার্স্ট টাইম video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে crypto technical analysis, market psychology, live ট্রেডিংয়ের জন্য সাহায্যে আসতে পারে, the grow crypto চ্যানেলে আমি বিশেষ করে চেষ্টা করব আগামী 2রা এপ্রিল থেকে সারাদিন বসে যেমন আমি Trading করি, মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করি, সেগুলোই সাধারণত the grow crypto চ্যানেলে আমি আপনাদেরকে শেয়ার করব। তো আপনারা যদি মনে করেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমি যখনই লাইভে আসবো আপনারা সাধারণত নোটিফিকেশন পাবেন। এখানে আমি সেভাবে হয়তো ভিডিও দেবো না, জাস্ট আমার গ্রো ক্রিপ্টো চ্যানেল রয়েছে মেইন চ্যানেলে, তো সেকেন্ড চ্যানেলটাতে জাস্ট আমি লাইভ মার্কেটকে নিয়ে যখন অ্যানালাইসিস করবো, আলোচনা করবো, সেগুলোই সাধারণত শেয়ার করবো। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওগুলোতে মোটামুটি নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।